সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন এক জায়গায় আসছি যা পুরোনো দিনের সেই ঐতিহ্যবাহী হাট, সাপ্তাহিক হাট, সপ্তাহে শনিবার বৃহস্পতিবার বসে। আজকে আসছি, প্রচণ্ড বৃষ্টি ছিল, তাই বাজারের অবস্থা তেমন একটা সুবিধাজনক নয়। ক্রেতা বিক্রেতা আছে, ক্রেতা খুবই কম। বাজারে এলোমেলো বৃষ্টি, অনেক ঝড় তুফান বৃষ্টি ছিল। দেখেন মালামাল বিক্রি করা প্রায় শেষ, অনেকে নিয়ে বসে আছে। বৃষ্টির দিনে ঝালমুড়ি আপনারা দেখানোর চেষ্টা করবে, তাই এই বৃষ্টির মধ্যে আসা। গ্রামীণ সেই পরিবেশের বাজার, সবার দেখলে মন জড়িয়ে যায়। খোলা চানাচুর বিক্রি হয় এই বাজারে, বাদাম, শুধু এই দোকানটায় চানাচুর, বিস্কুট বিক্রি করার সেই ভিড় পড়ে গেছে। আবারও বৃষ্টি এসছে, দেখেন আকাশ খুবই মেঘলা। ভাই না, তুহিন ভাই দোকানে বসে আছে। সুপ্রিয় দর্শক, দোকানে কাস্টমার নেই, বৃষ্টির আবহাওয়া খুবই খারাপ, তাই বেচা কিনা খুবই মন্দা যাচ্ছে। এই সাপ্তাহিক বৃহস্পতিবার হাটে আপনারা সবাই আসবেন তুহিন ভাইয়ের কাছে বিভিন্ন বেকারি ক্রয় বিক্রয় করার জন্য, ক্রয় করার জন্য। বৃষ্টির আবহাওয়া খুবই খারাপ, আবারও বৃষ্টি নামতেছে,
সোনাকান্দার ঐতিহ্যবাহী হাট, অনেক আজকে বৃষ্টি, ওই জন্য কি বলবো বলার নাই।
আবারও বৃষ্টি। দর্শক, তারপর না আপনাদের ভালোবাসা চাই। খোলামেলা বৃষ্টি সবাই প্যাকেটিং করছে, শুধু আপনাদের ভালোবাসা চাই, সাপোর্ট চাই। আপনাদের ভালোবাসা থাকলে ভালো কিছু করা সম্ভব।
এই বৃষ্টি থামে, আবার বৃষ্টি আসে। অনেক বড় hat, ইচ্ছে ছিল আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। প্রচণ্ড ইচ্ছা শক্তি থাকার কারণেও দেখানো সম্ভব হচ্ছে না। দোকানদাররা তাদের বৃষ্টির কারণে সব কিছু নিয়ে চলে যাচ্ছে। দেখেন এই বাজারে ফুল গাছ ওঠে, ফল গাছ ওঠে, কাঁঠাল গাছ ওঠে, আম গাছ, আমড়া গাছ, বিভিন্ন দূর দূরান্ত থেকে ভ্যানে করে এই ফলের গাছ নিয়ে আসে। কেন বৃষ্টির কারণে পানি জমে গেছে, দোকান আস্তে আস্তে কমে যাচ্ছে। সবাই যার যার অবস্থান থেকে নিজেকে গুছিয়ে নিয়ে এসেছে। আলুর দোকান, এক কাকি পেঁয়াজের তেজপাতার ফালাই রেখে গেছে দোকানদার, তাই খুঁজতেছে। এখন আসছি আমরা মরিচ পাইকারিভাবে ক্রয় বিক্রয় করা হয়, পেঁয়াজ, রসুন, শুট, তারপরে পেঁয়াজের দোকান, শুধু পেঁয়াজ বিক্রয় করে এই জায়গায়, শুধু পেঁয়াজ বিক্রি করে। দেখেন কত দোকান ছিল। শ্রাবণ মাস এই থামে, আবার বৃষ্টি আসে। পেঁয়াজের কেজি 60 টাকা, পালা নিলে 290 টাকা। এরা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে, গাড়িতে করে আসে সারাদিন।
সারাদিন বিক্রয় করে ক্রেতাদের সাথে বিভিন্ন আলাপ আলোচনা করে ক্রয় বিক্রয় করে ভালো মন্দর মধ্যে দিয়ে তারপর আবার যার যার গন্তব্যস্থানে ফিরে যায়। আজকে এই বাজারে, কালকে সে ও বাজারে, পরের দিন আর এক বাজারে।
ভাই বৃষ্টি আইছে, পেঁয়াজের দাম কমছে ভাই, সরি, বৃষ্টি আইছে, পেঁয়াজের দাম কমছে।
আজকের ব্যবসায়ীদের মন খুবই খারাপ, কারণ তেমন একটা বেচা কিনে নাই। বাজারের ভিতরে হঠাৎ বড় এক গরুর দেখা। এইরকম গরু যারা লালন পালন করে তারা শুধু ছেড়ে দেয়, কারণ বিভিন্ন ভাই গরু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কিছু। প্রিয় দর্শক, বৃষ্টির মধ্যে ভিডিও আর লেন্দি করা হবে না, যাচ্ছে না, প্রচণ্ড বৃষ্টি। যাক, সবাইকে হ্যাঁ ভালো অগ্রিম ভালোবাসা দিয়ে সবাই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এই কথা বলে আজকের ভিডিও পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।